তুমি চাইলেই আমাদেরও একটা সম্পর্ক হতো, ছোট্ট একটা ঘর হতো। ভোরবেলায় পাখির কিচিরমিচির ডাক, সন্ধ্যার বেলায় গল্প হতো। তুমি চাইলেই আমাদেরও একটা রাত হতো। তুমি চাইলেই হতো চিলে কোঠা, বারান্দার বা পাশটায় পদ্ম রাখা। তুমি চাইলেই হতো ভোরের বাঁধ ভেঙে একে অপরকে দেখা। তুমি চাইলেই হতো একটু গল্প কথায় কপালের টিপ ছোঁয়া। শুধু তুমি চাইলেই হতে পারতাম বনের গাছ ও লতাপাতা, থেকে যেতে পারতাম দীর্ঘ বছর, ফেরাতো প্রেমের আর্দ্রতা। জানো তো, গাছ মরে লতা মরে, তবু গাছ লতাকে ছাড়ে না, তার শেষ অবধি টিকে থাকে। একে অপরকে কেউ ছাড়ে না। অথচ তুমি চাইলে এক আকাশ সমান দূরত্ব, জমিনের কি আর আছে সাধ্য? জমিন কেবল ভালোবাসতে পারে প্রাকৃতিক, আকাশ ছোঁয়ার যে তার নেই সাধ্য। তুমি চাইলেই হতো কবিতার লাইন মগ্নমায়া ভরা স্পর্শ, অথচ তুমি চাইলে দূরত্ব। কবির লেখা আর কি করে হবে মগ্ন? কবিতা তুমি চাইলেই হতো আমাদেরও একটা সম্পর্ক।